এইখানটায় যে পক্স রোগটা হয়েছে, পক্সটা হয়েছে, তো এটা কিন্তু কাঁচা, এখনো শুকায় নাই। একটি হচ্ছে গোলমরিচ, আরেকটি হচ্ছে হলুদ। তো হলুদটা আমি পেস্ট করে নিছি, গোলমরিচটা এখানে আছে আস্ত, আর সাথে নারকেল তেল। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, কবুতর থেকে বেশ কিছু বাচ্চা নিছি, আর এই বাচ্চাগুলা একটু বড় হওয়ার পরে কিন্তু একটা বড় সমস্যায় পড়ে গেছি, কবুতরের বাচ্চাগুলার পক্স রোগ হয়েছে। কিভাবে দ্রুত সময়ে কবুতরের বাচ্চার পক্স রোগ দূর করা যায়, এই নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। এমন কোন কবুতর প্রেমী গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারবে না যে তার কবুতরের বাচ্চাগুলার পক্স রোগ হয় নাই। ঠিক ওরকম ভাবেই এক ভাইয়া কিন্তু কমেন্টের মাধ্যমে জানতে চাইছে যে ভাইয়া, কোন প্রকার মেডিসিন ছাড়া প্রাকৃতিক উপায়ে কবুতরের পক্স রোগের ট্রিটমেন্টটা কিভাবে দিতে হয়। তো বন্ধুরা, এর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে, আপনি উপকৃত হন, অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। কবুতর জগতে যদি আপনি এই মুহূর্তে নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো কথা বলছিলাম কবুতরের পক্স রোগ নিয়ে, কিভাবে আপনি প্রাকৃতিক উপায়ে একেবারে ঘরোয়াভাবে একটি কবুতরের বাচ্চাকে পক্স রোগের ট্রিটমেন্টটা দিতে পারবেন। তো আমি যদি এখানে আপনাদের দেখাই, আমার দুইটা কবুতরের বাচ্চা আছে এখানে। তো দুইটা কবুতরের বাচ্চার মধ্যে একটা কবুতরের বাচ্চার কিন্তু বা একটা বাচ্চার কিন্তু খুব বড় ভাবে পক্স হয়েছে। হ্যাঁ, তো মূলত এই যে কবুতরের পক্স রোগগুলা হয়, একটু যদি আমি দেখাই, অর্থ টেনিসটা যদি একটু লক্ষ্য করেন, এই যে কবুতরের বাচ্চার পক্স রোগটা হয়, তো মূলত এটা কিন্তু কবুতরকে যখন একটা বাচ্চাকে যখন মশায় কামড়ায়, একটা বাচ্চাকে যখন মশায় কামড় দেয়, ঠিক ওই টাইমটাই কিন্তু আপনার কবুতরের পক্স রোগ হইব। কবুতরের পক্স রোগ মূলত হয় কিন্তু মশার কামড়ের কারণে। তো আমি এই কবুতরের বাচ্চাটার আজকে ট্রিটমেন্ট দেখাবো একেবারে প্রাকৃতিক উপায়ে। আপনার ঘরের কিছু উপকরণ দিয়ে আপনি আপনার কবুতরের পক্স রোগ ট্রিটমেন্টটা দিতে পারেন। তো এইখানে আমি তিনটি উপকরণ নিছি, একটি হচ্ছে গোলমরিচ, আরেকটি হচ্ছে হলুদ। তো হলুদটা আমি পেস্ট করে নিছি, গোলমরিচটা এখানে আছে আস্ত, আর সাথে নারকেল তেল। তো এই তিনটা উপকরণের ধারা আপনি কিন্তু আপনার কবুতরের 5 থেকে 7 দিন যদি অ্যাপ্লাই করেন আপনার কবুতরের বাচ্চাকে, আল্লাহর রহমতে আপনার কবুতরের বাচ্চার পক্স রোগ খুবই দ্রুত সময় সুস্থ হইব।
তো উপকরণগুলো আপনি কিভাবে আপনার কবুতরের উপর অ্যাপ্লাই করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাই। এইখানে আমি নিছি গোলমরিচ, 5টা গোলমরিচ নিছি, একটা কবুতরের জন্য একটা। তো এখানে আমি 5টা গোলমরিচ নিছি। আর এইখানে নিব আমি পরিমাণ মতো হলুদ, কাঁচা হলুদের পেস্ট, কাঁচা হলুদের পেস্ট। তো এটা কিন্তু হলুদ এবং গোলমরিচ আমি মিশিয়ে নিলাম, হ্যাঁ মিশিয়ে নিলাম। সাথে আমি নিতেছি নারকেল তেল। তো পরিমাণ মতো এখানে আমি 5-6 ফোঁটা বা 8-10 ফোঁটা নারকেল তেল কিন্তু নিয়ে নিলাম। এটা কবুতরের বাচ্চার এক একটা পক্সের জন্য আপনার পরিমাণ মতো এইভাবে একটা পেস্ট আপনি তৈরি করে নেবেন। তো আমার পেস্ট তৈরি করা কিন্তু মোটামুটি কমপ্লিট। এই যে গোলমরিচটা নিলাম, এই গোলমরিচটা আপনি আপনার কবুতরকে প্রতিদিন দুইটা, যদি সকালবেলা একটা কবুতরের বাচ্চাকে আপনি একটা গোলমরিচ খাওয়ান 8টার সময়, তাহলে আবার ঠিক রাত্রে 8টার সময় একটা গোলমরিচ আপনার কবুতরের বাচ্চাকে খাওয়াই দিবেন। তো এই যে এইখানটায় যেই পক্সটা হয়েছে, একটু ক্লোজ করে যদি আমি আপনাদের দেখাই, এইখানটায় যে পক্স রোগটা হয়েছে, পক্সটা হয়েছে, তো এটা কিন্তু কাঁচা, এখনো শুকায় নাই বা টানে নাই। তো আরেকটু শুকাইলে আরেকটু টানলে তারপরে এইটা খুইটা দিতে হইব। তো আমার এই কবুতরের বাচ্চার এই যে কপালের যে চোখের উপরে যে পক্সটা, এটা কিন্তু একটু হলুদ হইয়া একটু শুকাইছে। তো এটা কিন্তু আমি এইভাবে খুইটা নিলাম। তো অবশ্যই আপনি আপনার কবুতরের বাচ্চার উপরে এই মেডিসিনটা যখনই পক্সের উপরে অ্যাপ্লাই করবেন, একটু আলতো কইরা খুইটা নেবেন। আর ঘাটা কিন্তু অবশ্যই একটু শুকানো শুকানো থাকতে হইব। আপনি যদি এইটার মধ্যে খোটেন বা একটু খোটানোর চেষ্টা করেন, তো তাহলে কিন্তু ব্লাড বের হইব। তো ব্লাড বের হইলে কিন্তু গাটা কাঁচা হয়ে যাব। বা ঠিক আমি যেরকম ভাবে একটি গোলমরিচ খাওয়াই দিলাম, এখন ঠিক আজকে যদি 8টার সময় খাওয়াই, পরের দিনটা আপনি 8টার সময় রাত্রে এইভাবে টানা 4-5 দিন কিন্তু গোলমরিচটা আপনার কবুতরকে খাওয়াই দিবেন। এবং যেভাবে পেস্টটা করলাম একেবারে প্রাকৃতিক ঘরোয়াভাবে আপনি কিন্তু আপনার কবুতরকে পক্স রোগের একটি ট্রিটমেন্ট দিতে পারেন। আপনার কবুতরের বাচ্চা আশা করি আল্লাহর রহমতে 5 থেকে 7 দিন এইভাবে অ্যাপ্লাই করলে আপনার কবুতরের বাচ্চার পক্স রোগটা কিন্তু দ্রুত সময় সুস্থ হয়ে যাবে। তো পাশাপাশি কিন্তু অবশ্যই আপনার কবুতরের বাচ্চা এরকম টাইপের পক্স হইলে অন্তত পক্ষে প্রতিদিন 1 ঘন্টা করে রোদে রাখবেন, এতে করে ঘাটা কিন্তু ভিতর থেকে টাইনা শুকায় যাবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকার আসবে যদি আপনি একজন কবুতর প্রেমী হয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই লাইক বাটনটি চেপে দিবেন, আমাকে ভালো ভালো কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে নিত্য নতুন পিজন টিপসের ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর সুস্থ রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।